এই অনলাইন নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। অনলাইন নেতার আগমন। থামেন থামেন থামেন, আমি অনলাইনে শাসন করি, অনলাইনে বারণ, অনলাইনে হুকুম করে দেশ চালাবো এখন। প্রিয় গেট্টুবাসী, আপনারা জানেন দেশটা আজ নরপশুতে ভরপুর হয়ে গেছে, তাই এই নরপশুদের দেশটাকে মানুষ করতে হবে। তাই আপনারা আগামী তেত্রিশ তারিখে মাঠে নেমে পড়ুন। Action to action, action to action, আর মনে রাখবেন, আপনারা এখানা, আপনাদের সাথে এই গিট্টু অনলাইনে আছে, অনলাইনে।
Direct action, direct action.
এ নেতা আপনার বই নাই, নেতা আপনার বই নাই।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় গিট্টুবাসী, আপনারা প্রস্তুত থাকেন, আগামী তেত্রিশ তারিখে যে কোনো অপশক্তির কালো হাত ভেঙে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হন। আমি আছি অনলাইনে, আপনার মাঠে থাকেন। এ নেতা আপনার বই নাই, প্রিয় দেশবাসী, এই গিট্টু অনলাইনে শাসন করতে করতে একদম বোরিং হয়ে গেছে, আর মজা লাগতেছে না।
রাজপথ ছাড়ি নাই।
খুব শীঘ্রই অনলাইন থেকে বাইরিয়া প্র্যাকটিক্যাল আইতেছে আপনাদের গিট্টু নেতা। নেতা দেশে আসবে, নেতা দেশে আসবে।
নায়কের বেশে, নায়কের বেশে।
প্রিয় গিট্টুবাসী, আপনাদের এই নেতা আর অফলাইনে আসতেছে না, অফলাইনে শাসন করতে চায় না। আপনাদের এই গিট্টু নেতা এখন থেকে অনলাইনে শাসন করবে।
নেতা, অনলাইন তার মজা লাগতেছে না, আপনি অফলাইনে জানি না দিন আপনার বাহাদুরিটা।
অফলাইনে তো মানে তুই কি আমার কর্মী না আমার সূত্র রে? হ্যাঁ, আমি যদি অফলাইনে যাই দেখি আমার হাড্ডি গুড্ডি ঠিক থাকবো রে, একটা মারুম বেটা। অনলাইনে আছে, অনলাইনে মারাইছি। শুন,
আমার নেতা তোমার নেতা, অনলাইন নেতা অনলাইন নেতা, আমার নেতা তোমার নেতা, অনলাইন নেতা অনলাইন নেতা।
নেতা, আমাদের কর্মীর অবস্থা খুবই খারাপ, হসপিটালে ভর্তি আছে।
কর্মী অবস্থা খুবই আর আমি কি তার মসলে ঘুরতে থাকলে কর্মী দেখছে। আমি না তো অনলাইন ক্লাস আছি, যা সব নিউজ করে দিস.
নেতা, খবর রাখছেন দেশে তো আমাদের কর্মীরা মার খাইতেছে।
আহ, কর্মীরা মার খেতেছে, খাইলে খাক, তাদের সমস্যা কি? আমি না দেখুন অনলাইন ক্লাস আছি, এসব নিউজ করে দিস চল।